মাহাজেরা নাকি আগে ইসমাইল আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য উনি দৌড়দৌড়ি করেছেন আপনি ওখানে দৌড়দৌড়ি করে কি শেষ করবেন আপনার ওই সাফা মরার দৌড়দৌড়ি টুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়দৌড়ি করবেন আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা যদি না থাকে তাহলে এখানে তো আপনার দৌড়দৌড়ি করা দরকার এখানে তো আপনার পেরেশান থাকা দরকার অফ করি আর প্রতিবার কাবার দিকে তাকে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তা অফ করছি এই সাতটা বার তা অফ আমার জীবনে যেন শেষ হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফ্ল্যাটের পিছনে না ঘুরি আমি যেন পোলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যেন বাড়ির পিছনে না ঘুরি আমি যেন ব্যবসা আমি যেন ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না ঘুরি আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত ভিউয়ার্স বানু টিভি 24 এ আপনাকে স্বাগত প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী আপনাদের সামনে ভালো লাগবে এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছি আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন নাকি খালি ইসলাম নিয়ে পড়ে থাকবেন নাকি খালি কোরআন হাদিসের আলোচনা নিয়ে পড়ে থাকবেন নাকি খালি কোরআন হাদিসের কথাই আমাদের পেট ভরবে দেখছেন পাশের বাড়ি ডাক্তার হয়ে গেছে ইঞ্জিনিয়ার হয়ে গেছে কবি হয়ে গেছে সাহিত্যিক হয়ে গেছে সাংবাদিক হয়ে গেছে আপনার ছেলের কি অবস্থা গাড়ি হয়ে গেছে বাড়ি হয়ে গেছে ফ্ল্যাট প্লট সব হয়ে গেছে আমরা কোথায় পড়ে আছি হাজির সালাম কিছুই জিজ্ঞেস করেনি শুধু দুটো কথা জিজ্ঞেস করেছে আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন ফায়সালাটা আপনার নাকি আল্লাহ আমি ইব্রাহিম হই না আমার স্ত্রী হাজেরা হয় না অথচ ওই সংসারই আমরা একজন কি কল্পনা করি আচ্ছা আপনি বলেন আগে ইব্রাহিম হাজেরা নাকি আগে ইসমাইল আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য উনি দৌড়দৌড়ি করেছেন আপনি ওখানে দৌড়াদৌড়ি করে কি শেষ করবেন আপনার ওই সাফা মরার দৌড়দৌড়িটুকু দেশে ফিরে এসে আপনি এখানে তো দৌড়াদৌড়ি করবেন আল্লাহর বিধান এখানে কার্যকর আছে কিনা যদি না থাকে তাহলে এখানে তো আপনার দৌড়দৌড়ি করা দরকার এখানে তো আপনার পেরেশান থাকা দরকার অফ করি আর প্রতিবার কাভার দিকে তাকে আমার মনে হয়েছে আল্লাহ এই সাতবার আমি ঘুরছি সাতটা বার আমি তা অফ করছি এই সাতটা বার তা অফ আমার জীবনের যেন শেষ না হয়ে যায় আমি যেন আপনার পিছনে ঘুরতে পারি আমি যেন ফেলাটের পিছনে না ঘুরি আমি যেন পোলটের পিছনে না ঘুরি আমি যেন ব্যবসার পিছনে না ঘুরি আমি যেন গাড়ির পিছনে না ঘুরি আমি যেন বাড়ির পিছনে না ঘুরি আমি যেন ব্যবসা আমি যেন ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদা সম্মানের পিছনে না ঘুরি আল্লাহ আমি যেন শুধু আপনার পিছনে ঘুরতে পারি আপনি ওখানে চিৎকার করে বলে আসেন ভোটার রাজত্ব কার আপনি যে দেশে বাস করেন সেই রাজত্ব কার চলছে অর্থনৈতিক ব্যবস্থা কার চলছে সাংস্কৃতিক ব্যবস্থা কার চলছে শিক্ষা ব্যবস্থা কার চলছে আপনি ওখানে ডিক্লার করে আসছেন লাকাওয়াল মুল আপনি শুধু হজ করে হাজি হিসাবে ফিরে আসছেন না আপনি হজ করে আল্লাহর একজন বান্দাবান্দি সৈনিক মুজাহিদ মুজাহিদা হিসাবে আল্লাহর একজন যোদ্ধা আল্লাহর একজন সৈনিক হিসাবে ওখান থেকে ফিরে এসছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ যিনি সৃষ্টি করেছেন সৃষ্টি যার আইন চলবে তার আপনি যে রাজত্বে বাস করছেন যদি আপনার চেহারা পরিবর্তন না হয় আপনি কোরবানি পেশ করছেন ওখানে দুম্বা এই দুম্বা কোরবানি তো শুধু দুম্বা কোরবানি না আপনার গোটা জীবন কোরবানির ওটা প্রতীকী কোরবানি আপনি সিদ্ধান্ত নিয়ে আসছেন যদি প্রয়োজন হয় আমার জীবনের কোরবানির জন্য আমি প্রস্তুত থাকবো ইনশাল এটা হচ্ছে হজ সালিমের যে রাজত্বে আছে এই জুলুমের রাজত্ব থেকে এটাকে ইসলামের রাজত্বে প্রবেশ করানোর জন্য আল্লাহর রাস্তে আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদের হজ কবুল করুন আপনাদের সাথে আমাদের মতো গুণাগারদেরকেও কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ